এরপরে MR Hasan Miran আপনি লিখেছেন, নামাজের ঠোঁট বন্ধ করে সূরা কেরাত বা দোয়া পড়া যাবে কিনা? এমনি রাজু লিখেছেন, ছেলে মেয়ে বাচ্চাদেরকে কত বছর বয়স পর্যন্ত বুকের দুধ খাওয়াতে হয়? ছেলে মেয়ে বা বাচ্চাদেরকে আপনার দুধে কতদিন পান করাবেন সেটা আপনার ব্যাপার, তবে সর্বোচ্চ দুধ পানের সময়সীমা হলো 2 বছর। আল্লাহ তাআলা বলেছেন যে কোরআন কারীমে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, দুধ পান করার সময়সীমা হলো হাউলাইনি কামিলাইন 2 বছর। লিমান আরাদা আন ইউতিম্মার রাদাআহ, যে ব্যক্তি দুধ পানের সময়সীমাকে পূর্ণাঙ্গ করতে চায় তার জন্য এটা সময় হলো 2 বছর। এজন্য 2 বছর পর্যন্ত দুধ পান করাতে পারবেন। যদিও অনেক উলামা ইকরামের মতে এর বেশি চাইলেও পান করানো যায়, হানাফি ফুকাহা ইকরামের মতে 2 বছরই হলো সর্বোচ্চ সময়, আর সর্বনিম্ন কোনো সময় নেই। কোনো মার দুধ পান করতে অসুবিধা হচ্ছে বা তার বুকে দুধ আসছে না বা অন্য কোনো যৌক্তিক কারণে তিনি 6 মাস বা 1 বছর বা এরপরে যে কোনো সময় যে কোনো পর্যায়ে এসে তিনি দুধ পান করানো যদি বন্ধ করেন তাহলে তিনি গুনাহগার হবেন না। শাহেদা আখতার আপনি লিখেছেন, একটি বিশেষ প্রয়োজনে প্রভিডেন্ট ফান্ড থেকে লোন নিতে হয়েছে, কিন্তু অফিসিয়াল নিয়ম অনুযায়ী 1 বা 2% ইন্টারেস্ট কাউন্ট করবে। এই ইন্টারেস্ট থেকে বাঁচার উপায় কি? কীভাবে আমি আযাব থেকে মুক্ত হতে পারবো? বোন শাহেদা, এটা অনুচিত। সুদের লোন, সুদের পরিমাণ অল্প হলে সেটা হালাল হয়ে যায় না। আমরা অনেকে মনে করি যে সুদ খুবই নামমাত্র সুদ, এই সুদটা নামমাত্র হোক আর অনেক বেশি হোক, মা হারামা কাফির হু ফাকিলিল হু হারাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যেটার বেশি হারাম সেটার কমটাও হারাম। সো 1 ভাগ 2 ভাগ শতকরা ইন্টারেস্ট শুধুমাত্র যদি থাকে 1% বা 2%, তারপরও আপনার জন্য এটা হারাম হবে। বিধায় আপনার উচিত হবে এ লোন না নেওয়া। যদি নিয়ে থাকেন তাহলে সেটা দ্রুত ক্লোজিংয়ে আপনাকে যেতে হবে এবং যেটুকু হয়ে গেছে সেটার জন্য আল্লাহর কাছে ইস্তেগফার করতে হবে। ওয়াকফকৃত মসজিদে মুসল্লি তেমন হয় না, ওয়াকফকারী জায়গাটি ফেরত নিয়ে বাড়ি করতে চাচ্ছেন, এটা করতে পারবেন কিনা? উত্তর হলো না, অবশ্যই পারবেন না। কারণ মসজিদে যদি মুসল্লি নাও হয়, মসজিদের জন্য ওয়াকফ করলে সেটা কিয়ামত পর্যন্ত সময়ের জন্য এটা ওয়াকফ হয়ে যায়। বিধায় এটা ওয়াকফের জমিন বিক্রি করা যায় না, হস্তান্তর করা যায় না বা পরিবর্তন করা যায় না। এজন্য চাইলে এটাকে মসজিদ ছাড়া অন্য কিছু আপনি করতে পারবেন না। এরপরে MR Hasan Miran আপনি লিখেছেন, নামাজের ঠোঁট বন্ধ করে সূরা কেরাত বা দোয়া পড়া যাবে কিনা? উত্তর হল, নামাজের ঠোঁট বন্ধ করে সূরা কেরাত দোয়া পড়লে হবে না, বরং আপনার ঠোঁট আপনার নড়তে হবে, জিহ্বা নড়তে হবে, কমপক্ষে আপনার মানে মনে নীরবে বলতে যা বোঝায় অন্তত সেটুকু করতে হবে। আপনি যদি ঠোঁট মুখ বন্ধ রেখে, জিহ্বা বন্ধ রেখে শুধু মনে মনে বললেন, তো মনে মনে বললে সেটা আসলে কেরাত হিসাবে যথেষ্ট হবে না। হ্যাঁ, মনে মনে এমনিতে আপনি আল্লাহকে স্মরণ করলে সেটা সওয়াবের বিষয়, সেটা ভিন্ন বিষয়। বাট নামাজের মধ্যে যেহেতু আপনাকে পাঠ করতে হবে, এই পাঠ শব্দটি আপনার খাটবে না ওই মনে মনে উচ্চারণ করার ক্ষেত্রে বা মনে মনে বলার ক্ষেত্রে, বরং মুখে উচ্চারণ করতে হবে এবং সেটার জন্য ঠোঁট জিহ্বা নাড়তে তো হবেই।
এরপরে প্রশ্ন হলো, আমি একটি সমিতিতে যোগ দিতে চাচ্ছি, কিন্তু তাদের একটি শর্ত হলে প্রশ্ন উত্তর আমরা দিয়েছি। এরপরে প্রশ্ন হলো, 6 মাস আগে গোল্ডের অগ্রিম জাকাত দিতে হয়েছে, বছর পূর্ণ হওয়ার পর দেখা গেল গোল্ডের মূল্য বেড়ে গেছে। যদি বছর পূর্ণ হওয়ার পর জাকাত প্রদান করা হতো তাহলে সেই বাড়তি মূল্য ধরেই দেয়া যেত। এমত অবস্থায় বছর শেষে যে অতিরিক্ত অর্থের জাকাত আদায়, বছর শেষে যে অতিরিক্ত অর্থের জাকাত, এটা এমত অবস্থায় বছর শেষে সেই অতিরিক্ত অর্থের জাকাত আদায় করতে হবে কিনা? উত্তর হলো যে জাকাত যখন আদায় করছেন সে সময় বিবেচনা করে আপনাকে জাকাত দিতে হবে। অতএব সময় যখন হয়েছিল তখন দিলে আপনার বেশি পড়তো, এরকম যদি হয়ে থাকে তাহলে সে বেশিটা দেওয়া আপনার জন্য আবশ্যক না, বরং আপনি যখন দিচ্ছেন তখন যেটুকু তখনকার বাজার মূল্য হিসাবে যে হারে জাকাত বা যতটুকু জাকাত আপনার আসার কথা ততটুকু আপনি জাকাত দিলে আদায় হয়ে যাবে। তারপরও সতর্কতামূলকভাবে অতিরিক্ত অংশটা দিয়ে দিলেন, যেহেতু আল্লাহর হক এবং এখানে গরিবদের হক আছে বিধায় আপনি যদি সেটা স্বপ্রণোদিত হয়ে দিয়ে দেন, অর্থাৎ এখন হয়তো স্বর্ণের দাম কমেছে সেই হিসাবে জাকাত কম এসেছে, আগে জাকাত টাকা বেশি ছিল, তাহলে সেক্ষেত্রে 6 মাস আগেরটা দিলে জাকাত একটু বেশি দেওয়া হবে, তাহলে গরিবের জন্য এটা অধিকতর উপযোগী এবং গরিবের জন্য যেটা আনফা বা বেশি উপকারী, বেশি উপযোগী, সে জিনিসটা আপনি করাটা উচিত হবে। এরপরে নাসরিন আখতার বোন আপনি লিখেছেন, বর্তমানে গোল্ডের দাম অনেক বেশি, এখন কি পরিমাণ গোল্ড থাকলে জাকাত দিতে হবে? বোন নাসরিন আখতার, শুধু গোল্ড যদি থাকে তাহলে সেক্ষেত্রে 7.5 ভরির নিচে গোল্ড থাকলে আপনার জাকাত আসবে না, বরং 7.5 ভরি হলে সবটুকুনের বাজারের বিক্রয় মূল্য হিসাব করে প্রতি বছর আপনার যখন এটির মালিক হয়েছে নেশাব পরিমাণ, সেটা যখনই আসবে বছরে ঘুরে ঘুরে ওই সময়টা যখনই আসবে তখন আপনাকে একবার শতকরা 2.5% হিসেবে জাকাত দিতে হবে। অর্থাৎ পুরো স্বর্ণের যে বাজার মূল্য আছে, পিওর যে স্বর্ণের অংশটা আছে ওইটুকুর যে বাজার মূল্য আছে সেটার 2.5% হারে আপনি জাকাত দিবেন। এখানে স্বর্ণের দাম বেশি হওয়ার কারণে অল্প হলেই জাকাত দিতে হবে বা কম হলে অনেক বেশি স্বর্ণ লাগবে জাকাত আবশ্যক হওয়ার জন্য, ব্যাপারটা সেরকম না, বরং 7.5 ভরি হলেই জাকাত বর্তাবে। তানিয়া ফারহানা লিখেছেন, আমি একজনকে কথার আঘাত দিয়ে অনেক কষ্ট দিয়েছি এবং তার সম্মান নষ্ট করেছি। আমি মন থেকে অনেকবার তওবা করে মাপ চেয়েছি, কিন্তু উনি বলেন আমাকে কোনোদিন মাফ করবেন না। এটা এখন আমার করণীয় কি? বোন তানিয়া ফারহানা, কেউ যদি এরকম বলেন তাহলে এটা বিষয়টা জটিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা নিজেদের মধ্যকার কোনো বিষয় থাকলে সেটাকে কিয়ামতের সেদিন আসার আগে মিটিয়ে নাও, যেদিন প্রতিটি বিষয়ের কিন্তু বিচার হবে এবং কাউকে ছাড় দেওয়া হবে না। তো সেদিন কিন্তু অনেক প্রিয়জনও প্রিয়জনের কাছে প্রাপ্য হক এবং অধিকারকে ছাড়বে না, এই জন্য জীবদ্দশাতে মাফ চেয়ে নিতে হবে। কেউ যদি এরকম হার্ড কথা বলেন যে তিনি কখনো মাফ করবেন না, তাহলে এর মানে হলো তিনি অনেক বেশি অভিমান করেছেন বা কষ্ট পেয়েছেন। তো তার অভিমান ভাঙার জন্য সেরকম প্ল্যান প্রোগ্রাম করতে হবে, যে কোনো মূল্যে তিনি যেন ভাঙেন সে চেষ্টা করতে হবে। পাশাপাশি আপনি ইস্তেগফার করবেন, ইনশাআল্লাহ বিদিন আল্লাহ তাআলা আশা করা যায় আপনাকে মাফ করবেন।
রোকসানা সীমা আপনি লিখেছেন, সরকার নির্ধারিত অবরোধের সময় অনেক জেলে ইলিশ মাছ ধরে কম দামে বিক্রি করেন, সেই ইলিশ মাছ কিনে খেলে কোনো গুনাহ হবে কিনা? বোন রোকসানা সীমা, আপনার প্রশ্ন উত্তর হলো যে আপনি ইলিশ মাছ কিনে খেলে আপনার জন্য গুনাহ হবে না, যিনি ধরেছেন তার অনুচিত হয়েছে, কারণ এই সময়টাতে ইলিশ মাছ ধরতে যে নিষেধ করা হয় সেটা আমাদের স্বার্থে, সবার স্বার্থে বিদায় সেটা সবার স্বার্থকে তিনি লঙ্ঘন করেছেন বা নষ্ট করেছেন। কিন্তু তিনি যখন বাজারে নিয়ে আসবেন সেটা বাজারে বিক্রি করতে কর্তৃপক্ষ নিষেধাজ্ঞা আরোপ করেনি বা এটা বিষয়টা ক্রেতার উপরে বর্তায় না, বরং বিক্রেতার উপরে বর্তায়। হ্যাঁ, এটা যদি অন্য বিষয়ের মতো চুরি করা জিনিস মতো হতো, যে কেউ চুরি করে এনে বিক্রি করেছে ওই লেভেলের নিষিদ্ধ হতো, তাহলে সেটা কেনাটা আপনার জন্য জায়েজ হতো না। আলী ইকবাল জাবেদ আপনি লিখেছেন, শুটকি রান্নার গন্ধে কি ফেরেশতাদের কষ্ট হয়? সেই ঘরে কি তখন ফেরেশতা থাকে? শুটকি খাওয়ার পর কি নামাজ আদায় করা যাবে? ভাই আলী ইকবাল জাবেদ, আপনার প্রশ্ন উত্তর হলো যে শুটকি বা দুর্গন্ধ আছে এরকম কোনো কিছু খেলে বা পান করলে তখন আর ফেরেশতা আসে না, এরকম কথা হাদিসের আলোকে প্রমাণিত নয়। ফেরেশতা ঘরে ঢুকে না এমন কোনো কথা নেই। তবে হ্যাঁ, এটা ঠিক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাতা আজ্জাল মালাইকা বিমা ইয়াতাআজ্জা বিহি বানু আদম, মানুষ যেটার কারণে কষ্ট পায় ফেরেশতারাও সেটার কারণে কষ্ট পায়। অতএব মানুষ যে দুর্গন্ধ কারণে কষ্ট পায় ঠিক একইভাবে ফেরেশতারাও কিন্তু দুর্গন্ধের কারণে কষ্ট পান। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে আসতে নিষেধ করেছেন, কারণ কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে আসলে তখন তার ফলশ্রুতিতে মানুষ কষ্ট পায়। মানুষ যেরকম কাঁচা পেঁয়াজের কারণে মুখে দুর্গন্ধ হলে সেটার কারণে কষ্ট পায়, ঠিক একইভাবে আল্লাহর ফেরেশতাগণ তারাও কিন্তু কষ্ট পান। তো এই জন্য আমাদের উচিত হবে বাসা বাড়িতে বা অন্য কোথাও আপনার বিশেষ করে মসজিদে ফেরেশতারা যেহেতু তাদের আসার অধিকার আছে, সেটা আমরা খর্ব করতে পারি না, তারা কষ্ট পায়, সেজন্য তাদেরকে সেখানে কষ্ট না দেওয়া উচিত। বাকি বাসা বাড়িতে অন্য কোথাও কাঁচা পেঁয়াজ খাওয়ার পরে কোনো নিষেধাজ্ঞা নেই, সেটা খেলে কোনো গুনাহ হবে না। রিমা শর্মিন আপনি আইডি থেকে লিখেছেন, ইশরাকের নামাজ 2 রাকাত কোন কোন সূরা দিয়ে পড়তে হবে জানাবেন। সূরা ফাতিহার সাথে যে কোনো সূরা মিলিয়ে পড়তে পারেন, বিশেষ কোনো সূরা পাঠ করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা কিন্তু নেই। ফাহিম লিখেছেন, এক ব্যক্তি জুয়া খেলেন, এখন আমি ওনার জুয়ার অ্যাকাউন্টটি হ্যাক করে নিয়ে আসছি, অ্যাকাউন্টে অনেক টাকা আছে, এখন কি আমি এই টাকাগুলো মাদ্রাসা বা মসজিদ বা গরিব এতিমদের মাঝে দান করে দিতে পারবো? উত্তর হলো ভাই ফাহিম, জুয়া যিনি খেলছেন তার অ্যাকাউন্ট হ্যাক করে আপনি টাকা নিয়ে এসেছেন, এই সব টাকাই যে তার হারাম এটা তো আপনি নিশ্চিত না। তো এই জন্য আপনি তার যদি হালাল কোনো টাকা থেকে থাকে সে টাকা তাকে ব্যাক করতে হবে। আর যদি কোনোটা হারাম হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে সেটা মালিকের কাছে পৌঁছানোর সুযোগ থাকে সেটা করবেন। যদি সেটা না করা যায় তাহলে সেক্ষেত্রে তাকে বলে হোক যেভাবে হোক গরিব দুঃখী যারা অভাবী দুস্থ অসহায় সেই মানুষগুলোকে দান করে দিলে ইনশাআল্লাহ আপনি দায়মুক্ত হবেন এবং আপনি সওয়াব পাবেন। কিন্তু ব্যাপারটা এরকম যে আপনি জোরপূর্বকভাবে তার অ্যাকাউন্টের সমস্ত টাকা নিয়ে আপনার মতো আপনি সেটাকে ব্যবহার করছেন বা দান করে দিচ্ছেন, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে এটা কিন্তু না জায়েজ হবে এবং অনুচিত হবে। এরপরে সিজান বেগ আইডি থেকে আপনি লিখেছেন, ফেরেশতা বা জিন কি আমাদের অন্তরের কথা জানে? উত্তর হলো না, ফেরেশতা বা জিন আমাদের অন্তরের কথা জানে না, বরং আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র সে সত্তা যিনি আলিম বিদাতি সুদূর, যিনি বান্দার অন্তরের সমস্ত কথা জানেন, সেটা একমাত্র আল্লাহর শানে যায়। এটা ফেরেশতা বা জিন বা অন্য কারোর ক্ষেত্রে এটি কিন্তু ফিট হয় না। অতএব তাদেরকে গায়েবের মালিক বা আমাদের অন্তরের কথাও তারা জানে এরকম মনে করাটা ভুল। হ্যাঁ, ফেরেশতা বা জিন তারা যেহেতু আমাদের চোখের আড়ালে যে কোনো কিছুর সাথে মিশে যেতে পারে, সেই জায়গা থেকে আমাদের ব্যক্তিগত অনেক কিছু জানে, কিন্তু অন্তরের কথা তারা জানে না।